রাজধানীর Jatrabari থানাধীন হানিফ ফ্লাইওভারের পাশে বাস ও সিএনজির মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত এবং দুইজন আহত হয়েছেন। শুক্রবার রাত আটটার দিকে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন সিএনজি চালক শহীদুল এবং দোকানকর্মী ইমরান। নিহত সিএনজি চালকের ছেলে শিশু এবং রফিক নামে আরও এক ব্যক্তি আহত হয়েছেন। পুলিশের ধারণা, হানিফ ফ্লাইওভারের পাশে দ্রুতগামী একটি বাস বিপরীত দিক থেকে আসা সিএনজিকে ধাক্কা দিলে এ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলেই শহীদুল ও ইমরান মারা যান। ঢাকা মেডিকেল পুলিশ ক্যাম্পের পরিদর্শক মোহাম্মদ ফারুক জানান, আহত রফিক চার নম্বর ওয়ার্ডে চিকিৎসাধীন আছেন। প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে শিশুটিকে।
মিস্ত্রি ডাকে নিয়ে গেছে, বলা অমুক জায়গাতে একটা গাড়ি নষ্ট হয়েছে, আসো গাড়িটা ঠিক করে দিয়ে আসি, এই বলে ডাকে নিয়ে গেছে। যায় ওখানে গাড়িটা সাইড করছে, আর পিছের থেকে গাড়ি এসে মারি দিয়ে দিয়েছে।
বাসের সাথে ওই সিএনজি দুটার সংঘর্ষ হয়। সংঘর্ষের ফলে একটা সিএনজির ড্রাইভার এবং অন্য আর একটা সিএনজির যাত্রী ঘটনাস্থলেই মৃত্যুবরণ করে, আর দুজন যাত্রী ছিল তারা আহত হয়।